প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
রাখছে, নামটা রাখছে আমার বড় ফুপু।
বড় ফুপু। আপনার মা বাবা আছে?
বাবা ফালায় দিয়ে চলে গেছে, আম্মু আছে আর আমার একটা ছোট বোন আছে।
ছোট বোন আছে। বড় কি আপনি?
এ হ্যাঁ,
কি কাজ করেন আপনি?
এই তো সেলাই মেশিনের কাজ করি লোকের বাসায়।
তো আপনার মা কোনো কাজ করে না?
না, মাটা অসুস্থ মানুষ, কোনো কাজ করতে পারে না। আমার ছোট বোন আর আমার মারে আমিই চালাই সংসার।
আপনি চালান। কিন্তু আপনার সংসার চলে? যে ইনকাম করেন কয় টাকা সংসার চলে মোটামুটি?
এই তো চলে মোটামুটি, অনেক কষ্টের সংসার।
তো তো ইউটিউবে কেন আসছেন?
আসছি ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষের জন্য।
আপনার বয়স চলতেছে কত?
হুম,
বয়স চলতেছে কত?
এই তো আঠারো।
আঠারো বছর। এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার খারাপ লাগতেছে না? অনেকে তো ফোন টোন দিবে, কথাবার্তা বললে আপনার খারাপ লাগবে না?
না, খারাপ লাগবে কেন?
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
হুম,
ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
এই তো আসছে এটা ভালো একটা মনের মানুষের জন্য।
কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
আমার পাশে একটা ভাড়াটিয়া থাকে, ও কথা বলে, আমার বলছে যে তোর এত কষ্টের সংসার কিভাবে চলে, তুই যা মনের মানুষ পাবি আমার মতন, এজন্যই আসছি।
আচ্ছা, লেখাপড়া করছেন আপনি?
করছি মোটামুটি অল্প।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নামাজ কালাম পড়ি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ পারি।
আচ্ছা, দেশ বিদেশ থেকে যদি কোনো ব্যক্তি আপনাকে বলে মরিয়ম আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আমার বাচ্চা কাচ্চা, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ অবশ্যই রাজি হমু, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে।
শুধু আপনার দায়িত্ব নিলেই হবে, আর খাওয়াতে পারলেই চলবে, আর তো কোনো কিছু চাই না, না আরো কিছু চাই?
হুম, আর কি চাইবো? আমার যে ভালোবাসবে, আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষ।
আচ্ছা, আপনি শুধু স্বামীর ভালোবাসা চাচ্ছেন এবং যে আপনার দায়িত্ব নিতে পারবে এরকম একজন মানুষ আপনি চাচ্ছেন।
হ্যাঁ।
আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, একটা কথাই বলতে চাই আর ভাই, আমি নামাজ কালাম করি, কেউ কল দিয়া খারাপ কথা বলবেন না।
তো প্রিয় দর্শক, এই মরিয়ম আপুর কথাগুলো শুনলেন। মরিয়ম আপু রিয়েল একজন অসহায় মানুষ, উনি জানতে পারছে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়। ওনার বাসার পাশে একজন পাইছে, ওনার এই খবর শুনে উনি আসছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবাসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one double nine six zero one double four eight four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double nine six zero one double four eight four. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।